হ্যালো ফ্রেন্ড, শুভ সকাল। অনেকদিন হলো ভিডিও কোনো ছাড়া হয়নি, তো আজকে আমি মাঠের দিকে যাচ্ছি। তো মা হচ্ছে 7টার দিকে চলে গিয়েছে, আমি এখন যাচ্ছি, প্রায় 8টা বাজছে এখন। তো মাঠের দিকে বেরিয়ে পড়েছি, তো বিল বাছা হচ্ছে, তো আমিও যাচ্ছি বিল বাছার জন্য। তো অনেকদিন আমার ভিডিও ছাড়া হয়নি, অনেক কাজের জন্য সময় ঠিকমতো পাচ্ছিলাম না। তো আজকে একটি ভিডিও বানাচ্ছি আমি। তো ছোট্ট একটি ভিডিও হচ্ছে, বেশি লং ভিডিও হচ্ছে না। তোমরা কিন্তু অবশ্যই ফুল ভিডিওটি ওয়াচ করে দেখো এবং আমাদের পাশে থেকো। চারদিকে তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই মাঠ পুরো সবুজ আর সবুজ। তো সকালের দিকে বেরিয়ে পড়েছি আমি, তো এখন হচ্ছে 8টা বাজে। এবছর কিন্তু বন্যা হয়নি, অনেক লোক ভেবেছিল যে এবছর বন্যা হবে, কিন্তু বন্যা হয়নি এবছর। হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তো তেমন একটা বন্যাটা এবছর হয়নি আমাদের এদিকে। অনেক লোক হচ্ছে এখন ওষুধ মারছে বিলে, স্প্রে চলছে এখন। 5 মাসে ধান আছে, 3 মাসে ধান আছে, 4 মাসে ধান আছে। তো যে যেমন পাচ্ছে তেমন চাষ করছে। তো আমাদের ঠিক হচ্ছে 4 মাসের ধান। আলুগুলো তেমন কাদা হয়ে গিয়েছে, যেতে খুবই অসুবিধা হচ্ছে। স্প্রে করো, স্প্রে করো, আস্তে আস্তে।
বর্ষাকালে আলের অবস্থা খুবই খারাপ, বর্ষাকাল হচ্ছে যাওয়া খুবই অসুবিধা হয়, কাদো টাদো হয়ে যায়। তো এবছর সবথেকে ভালো বিষয়টি হচ্ছে যে তেমন একটা বন্যা হয়নি এবছর, কিন্তু বৃষ্টি একটু বেশি হলে ভালো হতো। তো এবছর কিন্তু তেমন একটা বৃষ্টিও হয়নি আর বন্যা তো একেবারে হয়নি। তো অনেক লোক হচ্ছে এমনি জল চালিয়ে রোয়া পোতার কাজ শেষ হয়েছে। তো বর্তমানে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তো আজ দেখছি আকাশটি পুরো পরিষ্কার, বৃষ্টি হওয়ার কোনো চান্স নেই। কদিন ধরে বৃষ্টি হয়েছিল, 4-5 দিন ধরে বেশ মোটামুটি হালকা হালকা বৃষ্টি হয়েছিল। এখন বর্তমানে কম বেশি সবার জমিতে জল আছে। এই হচ্ছে আমাদের জমি। তো বাছার কাজ শুরু করে দিতে হবে। আমার তো প্রায় বেজে গেলো আস্তে আস্তে 8, 8:30টার মতো প্রায় বেজে গিয়েছে। তো ভিডিও আর বেশি লম্বা করছি না। আমার এই ছোট্ট একটি ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন এবং আমাদের চ্যানেলের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।